Welcome to All Defence Academy YouTube channel and Facebook page. যে সমস্ত ভাই নতুন আছে তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবে এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে এসেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। এরকম ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আসন্ন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপি বা এছাড়া এসএসসি জিডি, আরপিএফ এই সমস্ত পরীক্ষাতে আমরা দুই থেকে তিন নম্বর যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে সে খেলরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ। এই মেজর ধ্যানচাঁদ অনেক সময় পরীক্ষা দেখা যায় যে মেজর ধ্যানচাঁদ কোন খেলা কিসের সঙ্গে যুক্ত, তো এটার সঙ্গে এটা হচ্ছে ক্রীড়ার সঙ্গে যুক্ত, ঠিক আছে। তো চলো কারা কারা এই পুরস্কার পেয়েছে আমরা দেখে নিই। যেমন হচ্ছে গুকেশ ডি, এটা গুকেশ ডি হচ্ছে দাবা, এটা তোমরা সবাই জানো কম বেশি যারা কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো যে গুকেশ ডি হচ্ছে দাবায় তিনি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন, ঠিক আছে। তো তাকে কি দেওয়া হয়েছিল না মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এছাড়া হচ্ছে হরমনপ্রীত সিং, তিনি কি হকি থেকে যুক্ত। এবং এর সঙ্গে তোমরা বন্ধুরা একটু খেয়াল করবে বা একটুখানি এইগুলো মনে রাখবে এই জন্য যে যদি বা এরকম প্রশ্ন দেয় হরমনপ্রীত সিং কোন ক্রীড়ার সঙ্গে যুক্ত, কোন খেলার সঙ্গে যুক্ত, তখন কিন্তু হকি, এটাও মনে রাখা ইম্পর্টেন্ট আছে। কে কোন খেলোয়াড় কোন খেলার সঙ্গে যুক্ত সেগুলো মনে রাখা প্রয়োজন আছে। তারপর আছে কি প্রবীণ কুমার, প্যারা অ্যাথলেটিক্স, এটাও এটা মনে রাখতে হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মনু ভাকার, মনু ভাকার এক মনু ভাকার একজন মহিলা, তিনি কিন্তু শুটিংয়ে পুরস্কার এনে দিয়েছিল কার না ভারতের জন্য, সেই জন্য তাকেও মেজর ধ্যানচাঁদ পুরস্কার দিয়েছিল। তো মনু ভাকারটা ইম্পর্টেন্ট আছে। আর বিশ্ব দাবা চ্যাম্পিয়নের জন্য গুকেশ ডি, এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, এই দুটো কিন্তু মনে রাখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে বন্ধুরা এখানে হচ্ছে Arjun পুরস্কার। Arjun পুরস্কার অনেকে অনেকে পেয়েছে, তো তার মধ্যে যে সমস্ত ইম্পর্টেন্টগুলো আছে কিছু কিছু আমি নিয়ে এসেছি। যেমন তোমার এখানে যে সমস্ত আছে, যেমন জ্যোতি ইয়ারাজি, এটা অ্যাথলিটস আছে, আর নিতু আছে, এরকম অনেকগুলো আছে বন্ধুরা, এগুলো তোমরা স্ক্রিনশট করে তোমরা দেখে নিতে পারবে। অভিষেক আছে হকিতে, সালিমা তেতো আছে আছে হকিতে, এরকমভাবে অনেকগুলো আছে, তোমরা কিন্তু এগুলো স্ক্রিনশট করে তোমরা পড়তে পারো। চলো বন্ধুরা পরেরটা দেখে নিই। এরপরে যে সমস্তগুলো Arjun পুরস্কার যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো আমরা নিয়ে এসেছি। যেমন সঞ্জয় আছে হকিতে, এই সমস্ত নামগুলো কিন্তু মনে রাখা দরকার, কারণ এই সমস্ত নাম দিয়েই কিন্তু অনেক সময় কারেন্ট অ্যাফেয়ার্সে প্রশ্ন দেয় যে এই ব্যক্তিরা কোন খেলার সঙ্গে যুক্ত, তো সেই জন্য নামগুলো এবং তারা কোন খেলার সঙ্গে যুক্ত সেগুলো মনে রাখা দরকার। রাকেশ কুমার আছে, প্রীতি পাল আছে, জীবনজিৎ রীতি আছে, অজিত সিং আছে, এরা কিন্তু কি পেয়েছে না Arjun পুরস্কার পেয়েছে দু হাজার চব্বিশ সালে। চলো বন্ধুরা নেক্সট স্লাইডটা দেখে নিই।
পরের প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট এটা হচ্ছে Arjun পুরস্কার লাইফ টাইম। Arjun পুরস্কার লাইফ টাইম কারা পেয়েছে, এই এইগুলো নাম কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই নামগুলো বেশি বেশি করে মনে রাখার চেষ্টা করবে। এটা হলো সুচা সিং অ্যাথলেটিক্স কিন্তু পেয়েছে। আর মুরলীকান্ত, মুরলীকান্ত কী হচ্ছে প্যারা সুইমিং, এইগুলো কিন্তু লাইফ টাইমে অ্যাচিভমেন্ট হিসাবে তারা পেয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট মধ্যে আরও আছে বন্ধুরা দ্রোণাচার্য পুরস্কার। এই দ্রোণাচার্য পুরস্কার অনেক সময় পরীক্ষা দেখা যায় যে দ্রোণাচার্য পুরস্কারটা কিসের উপর দেওয়া দেওয়া হয়, সেটা কিন্তু স্পোর্টসের উপর দেওয়া যায়। সেটা তুমি দেখতে পাচ্ছ এটা ন্যাশনাল স্পোর্টসের থেকে এই পুরস্কারগুলো দেওয়া হয়েছে, সেই জন্য দ্রোণাচার্য পুরস্কারটা কিসের সঙ্গে যুক্ত না স্পোর্টসের সঙ্গে যুক্ত। এখানে কে কে পেয়েছে দেখো, সুভাষ রানা প্যারাশুটিং, দীপালি, তারপর হচ্ছে আরেকটা দীপালি শুটিংয়ে এবং হকি দু জায়গায় কিন্তু পেয়েছে। চলো বন্ধুরা নেক্সট স্লাইড দেখে নিই। এখানে আছে দ্রোণাচার্য পুরস্কার লাইফ টাইম। এই লাইফ টাইম যে যারা কোচ হয়, এই লাইফ টাইম এই যে দ্রোণাচার্য পুরস্কার অ্যাকচুয়ালি কি, এই যে কোচ, এরা কোচ আছে, কোচ কোচকে দেওয়া হয়। এটা কিন্তু এটাও পরীক্ষা দেখা যায় দ্রোণাচার্য পুরস্কার মানে কিসের সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে কিসের সঙ্গে যুক্ত না স্পোর্টসের সঙ্গে যুক্ত। তো এখানে কি আছে, এস মুরলীধরন ব্যাডমিন্টন, ঠিক আছে। আর এটা হচ্ছে আরমান। তো এখানে এই প্রশ্নগুলো আছে, তোমরা কিন্তু দেখে নিও বন্ধুরা। Thank you so much. Joy Hind, Vande Mataram.